ইবনে মাজার হাদিস 229 নম্বর হাদিস, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমরা কেন শিখি না? অবশ্যই শেখা, অবশ্যই শিখতে হবে। এ ব্যাপারে কোনো শিথিলতার কোনো সুযোগ নাই। নবীজি অন্য হাদিসে বলেন, কোরআনে কারীম যে শিখে, দ্বীনি শিক্ষা যে অর্জন করে, আমাদের সমাজে তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ নাই। বুখারীর হাদিস 5027 নম্বর হাদিস। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখে আর শেখায় আমাদের মাঝে সে সেরা, তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ নাই। অথচ বন্ধুগণ আমার, সমাজে দাড়ি টুপিওয়ালা দেখলে তারে অবহেলা করা হয়, ঠিক কিনা বেঠিক জোরে বলেন? মনে করা হয় লিল্লা খায়, সদকা খায়, এই ধারণা পুরো ভুল। বরং একজন মুমিন একজন হক্কানি আলেমকে মাথার তাজ মনে করা, এটাই হলো সঠিক। শ্রেষ্ঠ ব্যক্তিরা হলেন হক্কানি আলেম, দরবারিরা। আল্লাহ আমাকে এই ছোট বয়সে, মানে এই অল্প জিন্দেগির অল্প সময়ে কত কিছু দেখাইছে। ভেড়া মার দিনকে আঁকড়ে ধরে। হক্কানি আলেমরা কখনো দরবারে বিক্রি কখনো হয় না। কেন হয় না জানেন? আল্লাহকে ভয় করে। কোরআনে কারীমে সূরা বাকারাতে 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইন, আল্লাহ তাদের উপর অভিসম্পাত করেন যারা দরবারে বিক্রি হয়ে যায়, দরবারে নিজের দিনকে বিক্রি করে দেয়, বন্ধক দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। 174 নম্বর আয়াতে বলেছেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, দরবারে দরবারে ঘুরে দিনকে বিক্রি করে যে টাকা হাসিল করে, এটা জাহান্নামের আগুন, পেটে জাহান্নামের আগুন। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তার সাথে কথা বলবে। ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম, আর যন্ত্রণাদায়ক শাস্তির কথা তো বলেই রেখেছে। কোন হক্কানি আলেম এমন করতে পারে না। ভাইরা আমার, স্বাধীনতার 52-53 বছর হয়ে গেছে, এই দেশটা নিয়ে খালি ওরা খেলে, আর আমাদের ঘাড়ের উপর চেপে বসে কাঁঠাল ভেঙে। এখন আপনার আমার ঘুরে দাঁড়ানোর সুযোগ এসেছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই সুযোগ কোনোভাবে নষ্ট করা যাবে না। এই জন্য সন্তানকে হক্কানি আলেম বানান, তাহলে সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এলাকার সব থেকে প্রভাবশালী ব্যক্তির সন্তানটা যদি আলেম হয়, পরবর্তীতে সে নিজে আলেম হয়ে নেতৃত্ব দিবে এলাকা। এটা মাথায় রাখুন ভালো করে। আমি এই কথা সব জায়গায় বলি, আজকেও বলছি।
আলেমদেরকে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে, এক গ্রুপকে আরেক গ্রুপের বিরুদ্ধে, উত্তর পাড়াকে দক্ষিণ পাড়ার বিরুদ্ধে, দক্ষিণ পাড়াকে উত্তর পাড়ার বিরুদ্ধে। যেটা বলতেছি ভালো করে শুনেন, এটা ইহুদি নাসারাদের একটা বিশাল গেম। 1954 সাল থেকে 1966 পর্যন্ত, একটু মাথায় রাখেন, 1954 থেকে 66 পর্যন্ত মিশরের ইতিহাসে আলেমদের উপর যে টর্নেডো আর সাইক্লোন গিয়েছে, যে তুফান গিয়েছে, তা আজও সোনালী অক্ষরে লিপিবদ্ধ আছে। এক দলের বিরুদ্ধে ফতোয়া দিয়ে আরেক দল দিয়ে মারছে, আবার তারে দিয়ে এরা ধরেছে। তারই ধারাবাহিকতায় ডক্টর শহীদ আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ আলাইহি তার সূরা তাওবার তাফসীরে এনেছেন বিশাল ইতিহাস। তারই ধারাবাহিকতায় 1966 সালে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে। মাথায় রাখেন কথাগুলো। হক্কানি আলেমরা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। 1954 সাল, কথাগুলো মনে রাখেন। তদানীন্তন সময়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ের যারা প্রিন্সিপাল হতেন তারা পুরো আরবের শ্রেষ্ঠ ব্যক্তিরা হতেন, এটা মাথায় রাখেন। সেই ধারাবাহিকতায় তখন আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলেন ডক্টর, নামটা এই মুহূর্তে আমার মনে আসতেছে না, যাই হোক যিনি ছিলেন তাকে রাজা রাজ দরবারে নিয়ে গেল। কিসের জন্য জানেন? শুধুমাত্র খাওয়ায়া ভুলানোর জন্য। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এগুলো হয় আমার ভাইরা, এগুলো হয়। কি না হচ্ছে আপনি পৃথিবীতে চিন্তা করে দেখুন। এদেশের আলেমদেরকেও বিভিন্ন জনকে প্রেসারাইজ করে রাষ্ট্রীয় দরবারে দরবারে নেওয়া হয়েছে, কিন্তু তারা বাতিলের কাছে মাথা নত করেন নাই আমার ভাইরা। এইভাবে করে আলেমদেরকে একের পর এক নিতে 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 54 সাল থেকে সব ধ্বংস করে দেওয়া হলো আল আজহারের। 1966-তে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে 21শে আগস্ট ফাঁসির রায় দেওয়া হয়, 28 আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয়। ইসলামের ইতিহাসের এক কালো অধ্যায়, এক দলকে দিয়ে আরেক দলকে ঘায়েল করা। ভুলা যায় না আমার ভাইরা, আমাদের দেশে এতদিন এই গেম খেলা হয়েছে। এক হুজুরের বিরুদ্ধে আরেক হুজুরকে দাঁড় করায় দেওয়া হয়েছে, এক দলের বিরুদ্ধে আরেক দলকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, একজনের বিরুদ্ধে আরেকজনকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এরে দিয়ে তারে কাবু করা হয়েছে, এরে দিয়ে ওরে দুর্বল করা হয়েছে। মনে রাখতে হবে আমাদের ভাইয়েরা, 52-53টি বছর এদেশে ইসলামকে চেপে ধরে রাখা হয়েছে, ইসলামকে বিকশিত হতে দেওয়া হয় নাই। আজ থেকে আপনাকে আমাকে ওয়াদা করা লাগবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের, আগামীর বাংলাদেশ হবে কোরআনের, আগামীর বাংলাদেশ হবে হক্কানি আলেম ওলামা। কথা বলুন ঠিক কিনা বেঠিক? আর ঘুমালে চলবে না, আর ঘুমালে চলবে না। মাথা, জ্ঞান, বুদ্ধি, হুঁশ সব সচেতন রাখুন। অর্থের কাছে নিজের ইমান বিক্রি করে দিন, এক কাপ চা খেয়া সব বিলীন করে দিচ্ছেন। আর একটা সিগারেট খেলে তো কথাই, আর যদি ফুসফাস খাচ্ছেন তাহলে তো সব শেষ, ইমানটাকেই দিয়ে দিচ্ছে। এজন্য ফুস করে ইমান বের হয়ে যাচ্ছে। এগুলো বন্ধ করুন। দিনকে ভালোবাসুন, দিনকে ভালোবাসুন, ইসলামকে ভালোবাসুন। আমাদের ইমামদের একজন ইমামের নাম ছিল ইমাম আহমদ ইবনে হাম্বল, মনে আছে না? 18 বছর জেল খেটেছেন, এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করেন, এক সেকেন্ডের জন্য মাথা নত করেন। কেন মাথা নত করেন নাই জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদের হাদিস 3660 নম্বর হাদিস, মান সুইলা আন ইলমিন ফাকাতামা আলজামাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। কেন মাথা নত করেন নাই জানেন? কারণ কিয়ামতের দিন জাহান্নামের আগুনে পুড়িয়ে লাগাম ওই আলেমের মুখের মাঝে পড়ায় দেওয়া হবে। তাই তারা হক কথা গোপন করেন না। কেন গোপন করেন না জানেন? অন্য হাদিসে, আবু দাউদের হাদিস 3666 নম্বর হাদিসে এসেছে, রাসূল বলেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরদান মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন যারা নিজের দ্বীনকে বন্ধক রেখে দেয় ইহুদি নাসারার দালালদের কাছে, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এই জন্য কোন হক্কানি আলেম কখনো বাতিলের সাথে মাথা নত করেন না। প্রয়োজনে তারা ফাঁসির কাস্টে ঝুলতেও রাজি আছে। ভাইরা আমার, যতদিন বেঁচে থাকবো ইসলামের উপর অটল অবিচল থাকবো। রাজি আছি না ইনশাআল্লাহ? কোরআনের উপর অটল অবিচল থাকবো তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? কার কার মনে থাকবে হাত তুলে আল্লাহকে দেখায় দেন। বলি, হে আল্লাহ, আজ থেকে ওয়াদা করছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। হাত নামাই। নিজেরা কোরআন শিখবো তো ইনশাআল্লাহ, সন্তানকে দিব তো ইনশাআল্লাহ, সন্তানকে শেখাবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, কেউ উঠাউঠি করেন না, বসেন বসেন, শেষ হয়ে যায়, উঠতেছেন কেন? ভালো করে একটা কথা শুনুন, মনে রাখেন, কেউ বেঁচে থাকবে না। আপনি আর আমিও মারা যাব নাকি বেঁচে থাকবে? এমন সন্তান রেখে যান মৃত্যুর পর জন্য তার পরে যেন তার মা বাবার জন্য দোয়া করতে পারে। তিরমিজির হাদিস 1432 নম্বর হাদিস, রাসূল বলেছেন ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। ভালো করে মাথায় রাখেন, আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। কয়টা দরজা? এক, সদকায়ে জারিয়া, এটা বেশি করে দিবে। দুই, উপকারী আলেম, এর সব পৌঁছার দরজা খোলা থাকে। তিন নাম্বার, এমন নেককার সন্তান রেখে যাওয়া যেই নেককার সন্তান মা বাবার মৃত্যুর পর তার মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া মা বাবার রুহের মধ্যে পৌঁছায়। মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর ছেলে মেয়েরাই কেন? গতকালকের নিউজ দেখেছেন? মা বাবা টাকা পয়সা দেয় না দেখে মাকে মেরেছে। যেই মা তার জন্য তরকারি রান্না করতেছেন, ছেলেটা খাবে, আর সে তাকে খুন করার জন্য অস্থির হয়ে আছে। এটা দুনিয়ার অবস্থা। এই জন্য আমার ভাইরা, কত বাবাদের যে বিচার আছে, ছেলে রামদা নিয়ে বাপরে জবাই করছে, বটি নিয়ে আসছে জবাই করছে। অপরাধ কি? মদ খাবে টাকা, নেশা করবে টাকা। আমার ভাইরা, একজন হক্কানি আলেম অথবা দিনদার ছেলেকে আপনি এমন দেখাতে পারবেন না। আল্লাহ দেখিয়েছেন ভাইরা আমার, পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি বৃদ্ধাশ্রম দিয়ে ভরা, খেয়ার বুঝেন নাই, ওল্ড হোম, এগুলো দিয়ে ভরা। আমাদের দেশে নাই। কেন নাই? বোঝাচ্ছি, এটা তো মানুষ ইদানিং বানাইতেছে। কেন বানাইতেছে? ওই যে কুসন্তান তৈরি হচ্ছে এই জন্য বানাইতেছে। ইসলাম আপনাকে আমাকে বলেছে মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? তাহলে সন্তানকে নেককার বানান, ছেলে মেয়ে আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না। আর যদি ছেলে মেয়েকে ডিস্কো বানান, মাদকাসক্ত বানান, তাহলে দেখবেন যত বড় শিক্ষিত বানান সে বলবে এই বুড়িরা আর বুড়ারা রাখার দরকার নাই, বিরক্তিকর, ওদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে। নিজের ভালো যদি বুঝেন দুনিয়া আখেরাতে, তাহলে সন্তানকে দিনদার বানায়, মাদ্রাসায় পড়ায়। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বুল আলামিন, গুনাহ করতে করতে গুনাহের বোঝা হয়ে গেছে। আল্লাহ, আমরা আসামির মতো তোমার দরবারে দুটো হাত বাড়িয়ে দিলাম, ফকিরের মতো ভিক্ষুকের মতো। আল্লাহ দয়া করে অনুগ্রহ করে জিন্দেগির তামাম গুনাহগুলো তুমি মাফ করে দাও। আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করব না আল্লাহ, তাওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ জিন্দেগির তামাম গুনাহকে তুমি মাফ করে দাও, জান্নাতীদের কাতারে আমাদের নামগুলো লিপিবদ্ধ করে দাও। মাবুদ, মধ্য রজনীতে ফকিরের মতো ভিক্ষুকের মতো যারা তোমার দিকে দুটা হাত বাড়িয়ে দিল, দয়া করে অনুগ্রহ করে তাদের উপর তুমি রহম করো আল্লাহ। আল্লাহ আমাদের মাঝে থেকে কতজনের মা নাই, কতজনের বাবা নাই, মা বাবার জন্য দান করেছে, নিজের জন্য সন্তানের জন্য দান করেছে, তাদের প্রত্যেকের দানগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মা বাবার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দাও, রাউদাতুম মিন রিয়াদিল জান্নায় পরিণত করে দাও। এই এতিমখানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মাদ্রাসার মুহতামিম সাহেবকে কবুল করে নাও, কমিটি মেম্বারকে কবুল ও মঞ্জুর করে নাও, আসাতিজায়ে কেরামকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমার প্রিয় ছাত্র ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যে সমস্ত ভাইরা পাগড়ি নিয়েছে এক একজনকে হাফেজ কোরআন আলেম দিন তুমি বানায়া দিও, নেককার পরহেজগার দিনদার আমানতদার তথা পৃথিবীর সেরা সেরা দায়ী তুমি বানায়া দিও। কোরআনের হাফেজ আলেম তুমি দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ যারা অসুস্থ শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করো, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ যারা সমস্যাগ্রস্ত সমস্যা মুক্ত করে দাও। রব্বুল আলামিন আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন আলেম দিন বানায়া দিও, নেককার পরহেজগার দিনদার আমানতদার বানায়া দিও। মাবুদরে আজকে যেমনে আমরা হাত তুলে দোয়া করতেছি, আমাদের চক্ষু দুটো যেদিন বন্ধ হয়ে যাবে আমাদের সন্তানদেরকে এমন দোয়া করার তৌফিক দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের তরফ থেকে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও। এলাকা থেকে যারা কবরবাসী হয়ে গেছে মাফ করে জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ, এলাকার সবাইকে তুমি কবুল করে নাও। হাঁটি হাঁটি পা পা করে যারা এখানে এসেছে আমিন আমিন বলে তোমার কাছে আল্লাহ ফরিয়াদ করতেছে, তাদের নেক উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটা কদমকে তুমি জান্নাতুল ফেরদাউসের কদম বানায়া দাও। যে সমস্ত ওলামায়ে কেরাম এসেছে নেক আর নেক বানায়া দাও। কাঁধে কাঁধ রেখে বাতিলের মোকাবেলা করার তৌফিক তুমি দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দিও। প্রবাসে যারা আছে আল্লাহ হালাল কামাই রুজির ব্যবস্থা করে দিও। তোমার রহমতি চাদরকে তাদেরকে আবৃত করে দাও। সন্তানদেরকে নেককার পরহেজগার দিনদার আমানতদার বানায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।